কথায় আছে, যেমন কর্ম তেমন ফল। আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব সফিকুল ইসলাম, যিনি তৌহিদি মব জনতার প্রতিষ্ঠাতা, যিনি মবকে প্রতিষ্ঠিত করেছেন, আজ সেই মবের কবলে পড়েই তিনি রীতিমতো হতবাক, তিনি আজকে অবরুদ্ধ। যাই হোক, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। যেখানে সারা বাংলাদেশে মবের রাজত্ব কায়েম হচ্ছে, আন্তর্জাতিক গণমাধ্যমগুলোও বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করে মব নিয়ে বিভিন্ন ধরনের যেখানে ক্রিয়া প্রতিক্রিয়া হচ্ছে, সেখানে এই সফিকুল ইসলাম, যিনি প্রধান উপদেষ্টা প্রেস সচিব, তিনি বলেছেন বাংলাদেশে কোনো মব হচ্ছে না, এটা মাত্র তারা যে নির্যাতিত ছিল সেই নির্যাতিত নিপীড়িতর ক্ষোভ মাত্র, এটা নাকি ক্ষোভ, এখানে মব হচ্ছে না। এই ক্ষোভের মাধ্যমে মানুষকে নির্যাতন করেছে, ফুলের মালা গলায় পরিয়েছে, সরি ফুলের মালা তো না, জুতার মালা গলায় পরিয়েছে, মানে জুতার মালা গলায় পরেছে। এই মবের মাধ্যমে চাঁদাবাজি, লুটপাট, নৈরাজ্য, এমন কোনো অপকর্ম নেই যে অপকর্মগুলো করা হয়নি। সেখানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই সফিকুল ইসলাম বলেছিল যে না, বাংলাদেশে কোনো মব হচ্ছে না, যা কিছুই টুকটাক হচ্ছে সেটা মব নয়, ক্রিয়া প্রতিক্রিয়া মাত্র। চিন্তা করে দেখেন, যেই দেশের বিচার ব্যবস্থাটা মবের মাধ্যমে রায় করে নেওয়া হয়, যে দেশে মবের মাধ্যমে প্রধান বিচারক এজলাসে থাকা অবস্থায় ডিম ছুড়ে মারা হয়, সেখানে এই সফিকুল ইসলাম বলে যে না, দেশে কোনো মব হচ্ছে না, এটা মাত্র ক্ষোভের বহিঃপ্রকাশ মাত্র। আজ এই প্রেস সচিব সফিকুল ইসলাম তিনি খুলনার প্রেস ক্লাবে মবের শিকার হয়ে তাকে অবরুদ্ধ করে রাখা হয়েছে। আমি যখন ভিডিওটা করেছি তখন 8:30 পর্যন্ত তাকে এই খুলনা মবের মাধ্যমে মব করে অপমানিত করে তাকে এই প্রেস ক্লাবে আটক করে রাখা হয়েছে এবং বলা হয়েছে এখান থেকে বের করে দেওয়া হবে না যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি দেওয়া পূরণ না হবে।
সুতরাং একটা কথা মনে রাখবেন, যিনি তৈরিকারক, অর্থাৎ ধরেন একটা সন্তান, এই সন্তানকে বড় করছে, লালন পালন করছে, প্রতিষ্ঠিত করছে, এখন সেই সন্তানই বাবাকে যদি নির্যাতন করে, নিপীড়ন করে, তখন কেমন লাগে? ঠিক তেমনি এই মবকারীদেরকে এই প্রেস সচিব সন্তানের মতো করে প্রতিষ্ঠিত করেছে। আজকে সেই সন্তানরাই সবল মারছে এই শফিকুল ইসলামের দিকে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে আমরা সবসময় কিন্তু অন্যায়ের প্রতিবাদের কথা বলছি। আমরা কোনো রাজনৈতিক দলের নেতা না, আমরা কোনো রাজনৈতিক দলের মানে কর্মী না যে আমাদের পদ থাকবে না, পজিশন থাকবে না, আমাদের কোনো কিছু হবে না, সেটা না। আমরা সবসময় কালোকে কালো বলছি, সাদাকে সাদা বলার চেষ্টা করছি। সুতরাং এখন এই শফিকুল ইসলাম বুঝতে পারবে যে মব কাকে বলে। আল্লাহ আমাদের সকলের সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।